যে কোনো আইনগত সমস্যায় কেন প্রথমে উকিল নোটিশ পাঠাবেন? যে কোনো আইনগত সমস্যায় প্রথমে উকিল নোটিশ পাঠানোটা হচ্ছে একটা স্মার্ট ডিসিশন। আমরা একটা অ্যাড দেখেছিলাম না, ছোট খিদে বড় সমাধান, ঠিক তেমনি উকিল নোটিশ সময়টা ওইরকম যে ছোট স্টেপ কিন্তু বড় সমাধান। যে কোনো আইনগত বিষয়ে আপনি যদি প্রথমে একটা স্মার্টলি উকিল নোটিশ পাঠাতে পারেন, তাহলে ওই সমস্যাটা এমনও হতে পারে যে আপনাকে আর কোর্ট, থানা, পুলিশ কোনো কিছু করা লাগবে না। ওই নোটিশের ভিত্তিতেই আপনারা দুই পক্ষ বসে সমঝোতা করে সমাধান করতে পারেন। বাংলাদেশের বেশিরভাগ মানুষ কিন্তু ঝামেলা পছন্দ করে না। প্রত্যেক অঞ্চলে দেখবেন অল্প কিছু লোক, গুটি কয়েক লোক তারা ঝামেলা পছন্দ করে, ঝামেলা জিইয়ে রাখতে চায়। সবাই কিন্তু ঝামেলা পছন্দ করে না, কারণ মানসিকভাবে এখন আমাদের দৈনন্দিন জীবনে এত বেশি স্ট্রেস, তার মধ্যে আবার আইনি স্ট্রেস অনেকে নিতে চায় না। যদি কেউ জানতে পারে যে তার কাছে আপনি কিছু টাকা পাবেন এবং ওই টাকার যথাযথ প্রমাণ আপনার কাছে রয়েছে, সেই অনুপাতে আপনি যদি মামলা দায়ের করেন তাহলে ওই টাকাটা সে দিতে বাধ্য হবে। পাশাপাশি সামাজিকভাবে সে যথেষ্ট হেয় প্রতিপন্ন হবে। এখন এই পুরো বিষয়টা যদি আপনি একটা লিগ্যাল নোটিশ লিখে তাকে নির্দিষ্ট সময় দিয়ে পাঠান যে আপনাকে আমি 15 দিন, 30 দিন বা আরও বেশি আপনার মত মতো করে সময় দিলেন, এই সময়ের মধ্যে আপনি আমার এই টাকাটা, পাওনা টাকাটা পরিশোধ করুন, আদারওয়াইজ আমি আইনগত ব্যবস্থা নিব। তখন বেশিরভাগ মানুষ যদি দেখে যে আপনার কাছে যথাযথ প্রমাণও রয়েছে এবং সত্যিকার অর্থেই আপনি ওর কাছে টাকা পাবেন, সেক্ষেত্রে ওই লোকটা কি করবে, আপনার কাছে আসবে, সমঝোতা করার চেষ্টা করবে। হয়তো আপনি সময় দিলেন 1 মাস, উনি হয়তো আপনার কাছে সময় নিতে পারে 6 মাস, কিন্তু সে চাইবে আপনি কোর্ট কাছারিতে গিয়ে এই ঝামেলাটা না করেন, সে সামাজিকভাবেই ঘরোয়া পরিবেশে সমাধান করার চেষ্টা করবে। পাশাপাশি কোনো একটা ব্যক্তির বিরুদ্ধে আপনি সরাসরি কোর্টে মামলা করে দিলেন, ওই লোকটা কি করলো, তখন স্বাভাবিকভাবে আপনার প্রতি একটা হিংসাত্মক মনোভাব বা শত্রু ভাবাপন্ন সম্পর্ক হয়ে গেল। এবং মামলায় সবসময় মাথায় রাখবেন, মামলা কিন্তু একজন ব্যক্তি আর আরেকজন ব্যক্তির মধ্যে যখন হয়, একজন বাদী একজন বিবাদী হয়, এই শত্রুতা কিন্তু তাদের দুইজনের মধ্যে সীমাবদ্ধ থাকে না। ধরুন দুই ভাই যদি তাদের মধ্যে মামলা করে, এই শত্রুতা দুই বউয়ের মধ্যে, তারপরে তার নিজেদের ভাই ভাতিজার মধ্যে আস্তে আস্তে বাড়তে থাকে এবং সমাজটাও দুই ভাগে বিভক্ত হয়ে যায় অনেক সময়। কেউ এর পক্ষ নেয়, কেউ ওর পক্ষ নেয়, কিছু লোক থাকে দুই পক্ষের মধ্যেই ঝামেলাটা আরও বাড়ানোর চেষ্টা করে। এখন আপনি যদি মামলায় না গিয়ে আপনি এক ভাই আরেক ভাইকে অথবা এক প্রতিবেশী আরেক প্রতিবেশী বা এক বন্ধু আরেক বন্ধুকে প্রথমেই সামাজিকভাবে মুখে তো বললেন, মুখে বললে অনেক সময় হয় কি মানুষ গুরুত্ব দিতে চায় না খুব একটা, কিন্তু যখনই আপনি একজন আইনজীবীর মাধ্যমে একটা লিগ্যাল নোটিশ পাঠান, লিগ্যাল নোটিশে যেমন পুরো ফ্যাক্টটা থাকে, পাশাপাশি কিন্তু ওইখানে কি কি প্রতিকার আপনি পেতে পারেন সেগুলো মেনশন করা থাকে। এবং যখন এই লিগ্যাল নোটিশটা মানুষ পড়ে, এটাকে কাইন্ড অফ মানুষ চিন্তা করে যে মামলাটা যখন করা হবে এগুলো তো মামলা কাগজের মধ্যে লেখা থাকবে, তখন তো এটার বিরুদ্ধে আমার এটার পরিপ্রেক্ষিতে আমার বিরুদ্ধে তো মানুষ তখন সমন জারি হতে পারে, ওয়ারেন্ট জারি হতে পারে, বিভিন্ন প্রবলেম হতে পারে। তখন মানুষ চিন্তা করে কি, আমি সমাজের চোখে হেয় প্রতিপন্ন হব, আর জমি যদি আমার কাছে পেয়ে থাকেই, এই জমিটা তো আমাকে শেষ পর্যন্ত দিয়েই দিতে হবে, বা টাকা যদি পেয়ে থাকে টাকাটা আমাকে শেষ পর্যন্ত দিতেই হবে। তাহলে শুধু শুধু আমি এখন যে এই যে সময়টা কিল করতেছি, বা শেষ পর্যন্ত যদি কোর্ট পর্যন্ত মামলাটা গড়ায়, তাহলে আমাকে কোর্টে যাওয়া আসা, আইনজীবীর ফি সব কিছু মিলিয়ে আরও খারাপ পরিস্থিতি হবে। এর চেয়ে এক কাজ করি, আমি তার সাথে সমঝোতা করে টাকাটা দিয়ে দিই। এই ধরনের অনেকে আছে যারা সমস্যাগুলা সমাধান করে ফেলতে চায়। তো এই কারণে সরাসরি কারো বিরুদ্ধে সরাসরি মামলা করবেন না। প্রথমে যেমন প্রেক্ষাপটই হোক, সিভিল হোক, ক্রিমিনাল হোক, যে ধরনেরই হোক, প্রথমে একটা লিগ্যাল নোটিশ পাঠাবেন এবং পাঠিয়ে সুন্দরভাবে ওইখানে সফটলি কথা বলবেন, যাতে এটা পড়ার পর ওনার মধ্যে এই বিষয়টা কাজ করে যে এই লোকটা চাইলেই আমার নামে মামলা করতে পারতো, কিন্তু মামলা না করে সে কী করলো, আমাকে লিগ্যাল নোটিশ দিয়ে সতর্ক করলো এবং সময়ও দিল যে এই সময়টার মধ্যে আমরা যাতে সমাধান করতে পারি। কারণ আমরা দেখেছি শুধু মামলার কারণে, একটা ছোট মামলার কারণে দুই ভাইয়ের মধ্যে, দুই বন্ধুর মধ্যে, দুই প্রতিবেশীর মধ্যে যুগ যুগ ধরে সম্পর্ক খারাপ হতে থাকে, এটা অবনতি হতেই থাকে ধীরে ধীরে। অথচ লিগ্যাল নোটিশ পাঠিয়ে যদি আপনি আপোষে সমাধান করতে চান, সেক্ষেত্রে দুই পক্ষের মধ্যে একটা বিরোধ বা তিক্ততা থাকলেও সেটা অ্যাজ সুন অ্যাজ পসিবল শেষ হয়ে যায়। এবং স্বাভাবিকভাবে আপনি যদি একটা লোকের কাছে 10 লক্ষ টাকা পান, কোর্টে মামলা করেন, এটা তুলতে আপনার নিজের দেখবেন যে 1 লক্ষ টাকা আরও বা আরও বেশি বা আরও কম খরচ হয়ে যাবে। কিন্তু আপোষে বসলে আপনি যদি 1 লক্ষ টাকা ওকে ছাড়ও দেন, তাহলে আপনি ইনস্ট্যান্ট জিনিসটা সমাধান করতে পারতেছেন এবং সারা জীবন ওই লোকটা আপনার কাছে পার্শিয়ালি ঋণী থাকবে যে এই লোকটা আমাকে আমার বিরুদ্ধে মামলা না করে আমাকে এই সুযোগটা দিয়েছিল। কিন্তু মামলা করলে কি হবে, ভবিষ্যতে আপনি ওর সাথে যতই সম্পর্ক বিল্ড আপ করতে চাইবেন, ওর মনের মধ্যে বা ওর ফ্যামিলির মনের মধ্যে একটা জিনিস গেঁথে থাকবে যে আপনি ওর বিরুদ্ধে কোর্টে মামলা দায়ের করেছেন। তো চেষ্টা করবেন সবসময় লিগ্যাল নোটিশ দিয়ে একটা ব্যক্তিকে সতর্ক করা বা সমঝোতার মাধ্যমে সমাধানটা করা। আদারওয়াইজ ওই কোর্টের মাধ্যমে যখন আপনি একবার জড়িয়ে যাবেন, তখন আপনিও পারবেন না কোর্ট থেকে বেরোতে, ওই লোকটাও পারবে না কোর্ট থেকে বেরোতে। ওই চক্রে যেটা হবে, সম্পর্ক ক্রমশ বাড়তে থাকবে খারাপের দিকে, ক্রমশ বাড়তে থাকবে। এবং এটা not only financial, আমরা কোর্টে মামলা করলে মনে করি ফিনান্সিয়াল লস হয় আমাদের শুধুমাত্র, না, এটা আমাদের মেন্টালও ক্ষতি হয়, শারীরিক মানে ফিজিক্যাল ক্ষতিও হয় আমাদের। কারণ রেগুলার কোর্টে আপনাকে যাওয়া আসা, ওইখানে গেলে স্বাভাবিক ওই লোকটার চোখাচোখি হলে তখন সেটা আপনাকে সামাজিকভাবে আপনাকে একটা হেয় প্রতিপন্ন করে যে আপনি এই লোকটার বিরুদ্ধে মামলা করছেন। সমাজের অনেক লোকও বলবে, ভাই আপনার কাছ থেকে আমি তো এটা আশা করিনি, আপনি তো এটা স্বাভাবিকভাবে চেয়ারম্যান, মেম্বার বা এলাকার মুরব্বীদেরকে নিয়ে বসে সমাধান করতে পারতেন। ঠিক আছে, এই যে ম্যাটারটা, পুরো ম্যাটারগুলো আপনি সলভ করতে পারেন একমাত্র একটা লিগ্যাল নোটিশ দিয়ে, একটা নির্দিষ্ট সময় দিয়ে। এখন এই লিগ্যাল নোটিশটা কীভাবে পাঠাতে হয়? লিগ্যাল নোটিশটা পাঠাতে হবে আপনি যে বিষয়টা নিয়ে মামলা করতে চাচ্ছেন, মামলা না করে ওই আইনজীবীর মাধ্যমে যাকে দিয়ে মামলা করতে চাচ্ছিলেন ওই আইনজীবীকে আপনি পুরো ফ্যাক্টটা বলবেন যে ভাই আমি সরাসরি মামলা করতে চাই না, আপনি শুরুতে আমাকে একটা লিগ্যাল নোটিশ লিখে দেন। এবং লিগ্যাল নোটিশের ল্যাঙ্গুয়েজটা যাতে কিছুটা হার্ড কিছুটা সফট হয়। এতে যেটা হবে যে ওরা যাতে বুঝতে পারে যে আপনি চাইলে মামলা করতে পারতেন কিন্তু মামলা না করে লিগ্যাল নোটিশ দিয়ে সতর্ক করলেন। আবার এটাও বুঝাতে হবে যে লিগ্যাল নোটিশের যে টাইম ফ্রেমটা বেঁধে দেওয়া হয়েছে এই টাইম ফ্রেমের মধ্যে ওরা যদি আপনার সাথে আপোষ না করে তাহলে আপনি কিন্তু হার্ড ডিসিশনে যাবেন, অর্থাৎ কোর্টে মামলা দায়ের করবেন। এবং মামলা করলে কি কি টাইপের মামলা করতে পারেন এবং একটু হিন্টস দিয়ে রাখবেন যাতে উনিও বুঝতে পারে যে শুধুমাত্র নোটিশটা পাঠিয়ে আপনি আমাকে জাস্ট ওয়ার্নিং দিচ্ছেন, যে এটা আসলে শুধু ওয়ার্নিং না, এটার পরিপ্রেক্ষিতে আপনি চাইলে সিরিয়াস অ্যাকশন নিতে পারবেন। তখন তাকে হয়তো টাকাও দিতে হবে, জমিও দিতে হবে, অথবা যা যা আপনার দাবি আছে সে দাবিগুলো তাকে পরিশোধ করতে হবে। তো এই হচ্ছে টোটাল কোনো একটা মামলা করার আগে লিগ্যাল নোটিশ বা উকিল নোটিশ পাঠানোর উপকারিতা বা পজিটিভ সাইডগুলো। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।